আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও দেখাবো হাতের শাখা কিভাবে বানায়, সো সেটাই দেখাবো। সো দেখুন, আমি এখানে খানিক সোনা নিয়েছি, একটা হাতের শাখা বানাবো আমি। দেখুন কত সুন্দর করে বানাই। তো তোমরা চাইলে নতুন নতুন ভিডিও দেখতে পারবে এই চ্যানেলে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। 3.5 আনা ওজনের শাখা হবে, দেখুন খুবই সুন্দর ডিজাইনের। সো আমি আস্তে আস্তে করে দিচ্ছি, দেখুন। তো এটা পুরো হওয়ার পরে দেখুন বস্তুটা কিভাবে বানানো হয়। খুব সুন্দর লাগবে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো মোটামুটি হয়ে গেছে আমার। সো এটা 3.5 আনা স্বর্ণ আছে এখানে। তো আমি এটার মাপে বানাবো। তো দেখুন আমার বানা হয়ে গেছে অলরেডি, ঝালাইও দিয়ে দিছি। এটা এখন রং পালিশ হব, তারপরে ডিজাইন হব। খুবই সুন্দর লাগবো, খুবই হালকা ওজনের ভিতরে, অল্প টাকার ভিতরে হয়ে যাব। মোটামুটি 22-23 হাজার টাকার ভিতরে পাবেন। চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হল মার্কের 22 ক্যারেট সিল মারা থাকবো। এখানে জয়েন্টটা দিছি, দেখুন বোঝা যাচ্ছে না, চমৎকার হবে খুব। একদম শাখাটাও চওড়া মোটামুটি ভালো হয়েছে, ডিজাইনও বড়িয়া হবে। দেখুন হলমার্কের সোনা। সো গাইস, এই যে ডিজাইন কাটার পরে দেখুন লোকটা কি সুন্দর আসছে, সুন্দর লতা পাতা ডিজাইন। এখানে হলমার্কের সিল মারা আছে 22 ক্যারেট। এখানে দেখুন এই যে 22 ক্যারেট লেখা আছে, লগে কার্ড হবে, কোনো টেনশন নাই, গ্যারান্টি। 22 ক্যারেট স্বর্ণ। চাইলে অর্ডার দিতে পারো বা পছন্দ হলে এখান থেকে নিতে পারো। সো এটা আমি তামাটার ভিতরে উঠাবো। এটা তামাটা, এটার উপরে স্বর্ণটা থাকবো, খুবই সুন্দর দেখায় পরলে। এটা দেখুন কি সুন্দর লাগছে। সো চাইলে তোমরা এরকম বানাইতে পারো অল্প টাকার ভিতরে। 1-2 ভরি আমাদের তো সামর্থ্য নাই, 3 আনা 4 আনার ভিতরে চাইলে বানাইতে পারো, খুব সুন্দর ডিজাইন হয়। তোমাদের ওখানে যদি অর্ডার দিতে পারো তো দিয়ে দিবে, 20,000 22,000-এর ভিতরে হয়ে আসবে। সো আজকের মতো এখানে।